মাঝে আর মাত্র কয়েকটা দিন, তারপরে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হবে সকলে। বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে বর্তমানে চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। ধলাই জেলার বিভিন্ন প্রান্তে মৃৎশিল্পীরা দিনরাত এক করে তৈরি করে চলেছেন বিশ্বকর্মার মূর্তি। বর্তমানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মৃৎশিল্পীদের বক্তব্য অনুযায়ী এই বছর মূর্তির চাহিদা অনেকটাই কম। তার অন্যতম কারণ হচ্ছে আগস্ট মাসে ভয়াবহ বন্যা। বন্যার কারণে মানুষের অনেক ক্ষতি হয়েছে, যার কারণে এইবার পুজোর সংখ্যা অনেকটাই কম। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মৃৎশিল্পীরাও মূর্তির দাম বিগত বছরগুলির মতোই রেখেছেন, বাড়ানো হয়নি মূর্তির দাম। তবে আগামী বছরগুলিতে পুজো আরো বাড়বে বলে আশা ব্যক্ত করেন মৃৎশিল্পীরা।
এবার মূর্তির দাম কিরকম?
এটা বানাইছি না। দাম বেশি নাই তো, অন্য বছর তো দাম এবার একটু কম হয়েছে।
এবার কম কেলিগা?
কম বলতে ওই বন্যা টন্যা তো হয়েছে, মানুষের এবার পূজা অনেক কমে আছে তো। আমি যে মূর্তি 60টা মূর্তি পাচ্ছি, এই মূর্তি 30টা অর্ধেক মূর্তি কমে আছে। অনেকে পূজা করতো, আমি একটা 5 ফুট 6 ফুট 7 ফুট মূর্তি নিত, আমার না করে দাদা এবার মূর্তি নিতে আমরা পূজা করতাম না, কয়বার ছোট্ট মূর্তি নিয়ে পূজা করবো, তো কিতা করবেন?